বর্তমান Dr Yunus সরকারকে বলতে চাই যে আপনার দিন আসলে ফুরিয়ে এসেছে। আপনি এই ধরনের অ্যাট্রোসিটি বুলডোজার সরকার আপনাকে বলা হচ্ছে, এবং আপনাকে বলা হচ্ছে হিটলারের চেয়ে আপনি কোনো অংশেই কম নন। এবং আপনার প্রেস সচিব বলছেন বাংলাদেশে নাকি এই মুহূর্তে পৃথিবীর এমনকি উন্নত দেশের আমেরিকার চেয়েও বেশি প্রেস ফ্রিডম। এটা এই এত ধরনের ডাহা একদম বিকারলেস মিথ্যা কথাগুলো যে সরকার আপনারা বলতে পারেন, এই সরকার বাংলাদেশে টিকে থাকতে পারে না। প্রতিনিয়ত বাংলাদেশের ডক্টর ইউনূসের এই যে মেটিকুলাসলি ডিজাইন করে যে ক্ষমতা দখল করে বাংলাদেশের মানুষের উপর অত্যাচারের যে স্টিম রোলার উনি চালাচ্ছেন, তার বিরুদ্ধে ইতিমধ্যে বিশ্বব্যাপী, শুধু বাংলাদেশের ভিতরে নয়, বিশ্বব্যাপী সাধারণ মানুষ সজাগ হয়ে উঠেছে, প্রমাণ হয়ে গেছে জনগণের কাছে। এইসবগুলো এখন বন্ধ করে দিয়ে আপনি মন্দির ভেঙে দিচ্ছেন বুলডোজার দিয়ে, এবং সেটা লাইভ প্রচারিত হচ্ছে বিশ্বব্যাপী। আমরা যে বাংলাদেশি একটা গৌরবের সাথে এতদিন বলে আসার একটা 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 অবস্থানে আমরা ছিলাম, সেখান থেকে Dr Yunus আপনি নোবেল বিজয়ী হয়ে বাংলাদেশকে একটা মব রাষ্ট্রে, একটা জঙ্গি রাষ্ট্রে, আমরা যদিও সম্মানের সাথে বলছি আফগানিস্তানের মানুষের প্রতি আমাদের সম্মান আছে, কিন্তু আফগানিস্তানে যেভাবে তালেবান জঙ্গি গোষ্ঠী হাজার অনেক বছর ধরে তাদেরকে অত্যাচার করছে, সেই রকম একটি দেশ আপনি তৈরি করে দিয়ে যাচ্ছেন। অতএব বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ মানুষ, যারা মুসলিম তারা ধর্মপ্রাণ, যারা হিন্দু তারা ধর্মপ্রাণ, যারা বৌদ্ধ তারা ধর্মপ্রাণ, প্রত্যেকটি মানুষ ধর্মপ্রাণ এবং তাদের নিজস্ব ধর্মের উপাসনালয় তাদের কাছে তাদের আত্মার একটি স্থান। সেখানে রাষ্ট্র যখন সেটা নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, রাষ্ট্র যখন সেই ব্যবস্থাটাকে ঘুরিয়ে দেয় বুলডোজার দিয়ে, তখন সেই দেশে আর আইনের শাসন বা একটা সভ্য সমাজ হিসাবে আর তুলনা করা যায় না। যে বাংলাদেশে যে হিন্দুদের উপর সরাসরি অত্যাচার করা হচ্ছে, বাংলাদেশের প্রতিটি মানুষ এখন অত্যাচারিত। বাংলাদেশের সাধারণ মানুষ, আওয়ামী, কালকে বা পরশুদিন দেখা গেল একজন আর্মি মেজর, উনি একজন অধ্যক্ষকে গ্রেফতার করছেন, কারণ উনি নাকি আওয়ামী লীগের কে সংগঠিত করার জন্য দায়ী। এটা আপনার কাজ নয়। এবং বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ সংগঠন নয়, যেমন জামায়াতে ইসলাম নিষিদ্ধ সংগঠন নয়, যেমন বিএনপি নিষিদ্ধ সংগঠন নয়। অতএব আর্মির কাজ এই বিষয়টা নয়। এবং আপনারা আর্মির বিষয়টা ইতিমধ্যে জানেন যে আর্মি এই ধরনের কাজগুলোকে বাংলাদেশে প্রশ্রয় দিচ্ছে বলেই এখনো পর্যন্ত এই মব বা মব যে কালচার, যে মব যে অন্যায়, এসবগুলো হচ্ছে। এবং এটার বিচারের জন্যে বিশ্বব্যাপী যে আন্দোলন গড়ে তুলেছে ইতিমধ্যে বাঙালিরা, যেমন লন্ডনের কথা চিন্তা করেন, সেখানে টাইম স্কোয়ারের কথা চিন্তা করেন সেদিন এরকমভাবে প্রতিনিয়তই বাংলাদেশ সরকারের যে অ্যাট্রোসিটির অত্যাচার মানুষ নিতে পারছে না, যেমন রাসেল আমির বলছেন এই অত্যাচার আর নিতে পারছি না আমরা। অবশ্যই আমি আপনার সাথে শতভাগ একমত যে এই ধরনের অত্যাচার আমাদের বাংলাদেশের ইতিহাসে যখন বাংলাদেশ জন্ম নিল, বাংলাদেশ জন্ম নিল 1971 সালের 16ই ডিসেম্বর বিজয় আসলো, জন্ম নিল 26শে মার্চ স্বাধীনতা ঘোষণার মাধ্যমে। তারপর থেকে বাংলাদেশে যতগুলো সরকার এসেছে, কোনো সরকারের আমলে বাংলাদেশের মানুষ এতভাবে অত্যাচারিত হয়নি। স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে আপনাদের বাংলাদেশের বিভিন্ন প্রশ্ন নিয়ে আমি নিয়মিতই উপস্থিত থাকি এবং সেখানকার প্রেস ব্রিফিং শেষে আমি চেষ্টা করি আপনাদের সামনে সে তুলে ধরার জন্যে যে কি কথা হলো এবং কি প্রশ্ন উত্তর পাওয়া গেল। আজকের এটা স্টেট ডিপার্টমেন্টের প্রেস ব্রিফিংয়ে যিনি ব্রিফিং নিয়েছেন বা ব্রিফিং করেছেন সেভাবে বলবো, তিনি হলেন টমি, তিনি হলেন প্রিন্সিপাল অ্যাসিস্ট্যান্ট মুখপাত্র। কেমন আছেন এমডি আলিম? আমি ভালো আছি। আপনারা যে ভালো নাই বাংলাদেশে যদি থেকে থাকেন সেটা আমরা জানি, এবং যে বিষয়টা বাংলাদেশের যেটা মৌলিক বিষয় নিয়ে কথা বলতে চাই সেটা হলো যে টেম্পল বা মন্দির ভেঙে দেয়া বুলডোজার দিয়ে। বাংলাদেশে Dr Yunus একটি কালচার সৃষ্টি করেছেন, যে কালচারটাকে বলা যায় বুলডোজার কালচার। ব্রিফিং শেষে আজকে ইচ্ছা করেই প্রতিদিন যেখান থেকে আমি ব্রিফিংয়ে আসি সেখানে উপস্থিত বাংলাদেশের হিন্দুদের মন্দির ভাঙ্গা বিষয়ে কিছু বলুন। অবশ্যই এই বিষয়টি নিয়ে আসলে আপনাদের সামনে কথা বলার জন্য এসেছি। লালমনিরহাটে কয়েকদিন আগেই দুইজন নাপিতকে এবং পিতা এবং পুত্রকে অনেকটা মিথ্যা কথা, মিথ্যা মব সৃষ্টি করে তারা চুল কেটে পয়সা না দেওয়ার জন্যে তারা হিন্দু বলে বা তারা নাপিত বলে তাদেরকে অত্যাচার করা হয়, মারা হয় এবং তারপর পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এটা অত্যন্ত একটি ন্যাক্কারজনক ঘটনা যেটা Dr Yunus ঘটাচ্ছেন বাংলাদেশে। কারণ এখানে কোনো ক্রমেই ধর্মের অবমাননার কথা যেটা বলা হয়েছে এবং সেখানে তাদেরকে আবার পুলিশের হাতে তুলে দেয় এবং পুলিশ তাদেরকে গ্রেফতার করে নিয়ে যাওয়া এবং এখন পর্যন্ত তাদেরকে ছেড়ে না দেওয়া, এই সার্বিক বিষয়গুলো খুব বাংলাদেশের ইতিহাসের জন্যে, বাংলাদেশের জন্যে, বাংলাদেশের মানুষের জন্যে, এই সভ্য বাংলাদেশের যে আমরা যে একটা সভ্য জাতি, সেটার জন্য খুবই অবমাননাকর এবং এর জন্য Dr Yunus সম্পূর্ণভাবে দায়ী থাকবেন। এটা আমার সাথে যারা ইতিমধ্যে এই বিষয়গুলো নিয়ে প্রেস ক্লাব সহ ওয়াশিংটন ডিসি প্রেস ক্লাবের সাংবাদিকদের সামনে যখন কথাটা তুলে ধরেছি এবং সেই সাথে আজকে স্টেট ডিপার্টমেন্টেও এই কথা তুলে ধরার চেষ্টা করেছি। আজকে 12 ঘন্টা আগে বাংলাদেশে দিনের সময় দেখা গেল যে বুলডোজার দিয়ে ডক্টর ইউনূসের বাহিনী বাংলাদেশের একটি ঢাকা শহরের একটি মন্দিরকে গুঁড়িয়ে দিচ্ছে, ভেঙে দিচ্ছে।
প্রথম কথাটা হলো যে এটা একটা মন্দির, এটা ধর্মীয় উপাসনালয়। একটা ধর্মীয় উপাসনালয়ের উপর আঘাত করতে গেলে বা এটাকে সরাতে গেলে, বন্ধ করতে গেলে নিশ্চয়ই কিছু প্রসিডিওর মেনটেন করতে হয়। জায়গাটা যদি বেদখলই হয়ে থাকে সেটার জন্য তাদেরকে নোটিশ দেয়া এবং একটা নির্দিষ্ট জায়গায় তাদেরকে সরে যাওয়ার জন্য সময় দেওয়া প্রয়োজন। কিন্তু সেটা না করে সেই মন্দিরকে আমরা লাইভে দেখলাম যে তারা বুলডোজার দিয়ে ভেঙে দিচ্ছে, গুঁড়িয়ে দিচ্ছে। একটি কথা এখানে স্মরণ রাখতে হবে, প্রত্যেক ধর্মের প্রতি আমার সম্মান, প্রতিটি ধর্মের যা দেব দেবী, তারপর অন্যান্য ধর্মের সৃষ্টিকর্তা আল্লাহ খুদা, সকলের প্রতি তার যে ধর্মাবলম্বী মানুষের যে আবেদন, যে নিবেদন, সেটার প্রতি রাষ্ট্রের সবসময় খুব সম্মানের সাথে সেসবগুলোকে দেখতে হবে। তাই আমি ধরে নিলাম যে এই দুর্গা টেম্পলটি, দুর্গা মন্দিরটি যদি এমন কোনো জায়গায় হয়ে থাকে যেখানে আসলে পারমিশন নেই, সেখান থেকে তাকে সরে যেতে হবে, তাহলে অবশ্য অবশ্যই এটার জন্য যেটা প্রয়োজন ছিল যে বাংলাদেশের আইন অনুসারে তাদেরকে নোটিশ দেয়া এবং তাদেরকে সময় দেয়া এবং কোর্টের আদেশ আনা যে আপনাদেরকে এখান থেকে সরে যেতে হবে। কিন্তু এবং এই বিল্ডিং ভাঙ্গার যে বিষয়টা, সেটা না হয় এইভাবে দেখলাম যে বিল্ডিংটা ভাঙ্গা হয়েছে, কিন্তু বিল্ডিং এর সাথে সাথে যে কাজটুকু, যেটা হলো যে যেটা দেখা গেল সরাসরি, সেটা কি দেখা গেল যে সেখানে মন্দিরে রাখা মূর্তিগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে। এটা কিন্তু ধর্মীয় অবমাননা, ধর্মের উপর আঘাত হয়। অতএব লালমনিরহাটে যে ঘটনা, যে ব্লাসফেমি অথবা ধর্মীয় অবমাননার কথা বলে যে দুইজন পিতা এবং পুত্রকে জেলে পাঠানো হলো, ঠিক এখানে রাষ্ট্র তাদের বুলডোজার দিয়ে যখন মন্দিরের ভেতরে অবস্থিত তাদের দেবদেবীর দেবদেবীকে ভেঙে দেওয়া হয়, এটা রাষ্ট্রীয়ভাবে ধর্মীয় অবমাননা। আমি এই কথাগুলো আজকে স্টেট ডিপার্টমেন্টে এখানে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা হয়তোবা আমাদের আবহাওয়া দেখে বুঝতে পারছেন যে আমেরিকাতে এই মুহূর্তে চরম, এবং বাংলাদেশে এরকম গরম আমি উপলব্ধি করিনি, এর একটা চরম একটা আবহাওয়া এখানে। বাংলাদেশে এরকম গরম আবহাওয়ায় সকলে ঘর্মাক্ত হয়ে যান, ঘাম ঝরে, কিন্তু এখানে কিন্তু যেহেতু এখানে আর্দ্রতা কম, সেই জন্য ঘাম ঝরছে না। আজকে মাত্র 20 মিনিট সময় পেয়েছিলাম আমরা প্রশ্ন করার জন্যে।
উপপ্রধান মুখপাত্র ছিলেন টমি, তিনি 20 মিনিট পরেই আসলে পোডিয়াম ছেড়ে চলে যান এবং তার জন্য আমাদের আসলে তেমন কোনো প্রশ্ন আর করা হয়ে উঠেনি আজকে। তবে আমি বাংলাদেশে যে মন্দির ভাঙ্গা হলো রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এবং ইয়ে দিয়ে, যেটাকে বুলডোজার দিয়ে, সেই বিষয়টা নিয়ে আমি পররাষ্ট্র দপ্তরে ইতিমধ্যে লিখিতভাবে তাদের জবাব চেয়েছি, তাদের কাছে এটা তুলে ধরেছি এবং তাদের কাছ থেকে জানতে চেয়েছি যে এটা তারা সমর্থন করে কিনা এবং এটা নিয়ে তারা কোনো ধরনের প্রতিবাদ বা কোনো বিষয় বাংলাদেশ সরকারের সাথে আলাপ করবে কিনা। আপনারা যারা আমার কথা শুনতে পাচ্ছেন তারা দয়া করে যদি একটু লিখে জানান। স্যার, আজকে ইউটিউব চ্যানেলে দেখলাম আওয়ামী লীগের পাচার পাচার না বন্ধ করার জন্য সুদখোর একটা প্রোগ্রাম করেছেন আপনি। আমার কাছে এই ইনফরমেশন যা আপনারা ইয়ে করেন আমাকে ইনবক্স করে বা লিখে পাঠান, আমি সেসবগুলো নিয়ে দেখব। আপনারা যদি আমার কথা স্পষ্ট শোনা যায় যদি হয় তাহলে প্লিজ দয়া করে আমাকে একটু লিখে জানান, তাহলে বুঝতে পারবো যে আমার কথাগুলো শোনা যাচ্ছে। আমাদের বাংলাদেশ, বাংলাদেশ বাঙালিদের বাংলাদেশ, বাংলাদেশকে স্বাধীন করা হয়েছিল চারটি স্তম্ভের, মৌলিক স্তম্ভের উপর ভিত্তি করে। তার একটি স্তম্ভের কথা আমরা বলতে চাই যে এই বাংলাদেশটা কোনো ধর্মের জন্য নয়, এটা ইসলামের জন্য নয়, এটা হিন্দুর জন্য নয়, এটা বৌদ্ধের জন্য নয়, এটা খ্রিস্টানের জন্য নয়, এটা ইহুদিদের জন্য নয়। এ দেশটা হবে বাঙালির বাংলাদেশ। এখানে সমস্ত মানুষের, সমস্ত ধর্মের অনুসারীদের তাদের স্ব স্ব ধর্ম প্রতিপালনের সুযোগ থাকতে হবে। এই ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ যে বেদখল হয়ে ৭১কে মুছে দেওয়ার জন্য যে কাজগুলো উনি করছেন, সেই কাজগুলোর ধারাবাহিকতায় মন্দির ভেঙে দেওয়া হলো, গুড়িয়ে দেওয়া হলো, বুলডোজার দিয়ে 32 নাম্বার ভেঙে দেওয়া হলো। বাংলাদেশের আতর ঘর যেটাকে বলা হয় সেটাকে বুলডোজার দিয়ে, এই যে বুলডোজার কালচার, এই যে মব এক কালচার তৈরি করলেন Dr Yunus. এবং আপনারা কিছুদিন আগে দেখেছেন, 2 দিন 3 দিন আগে, যে প্রাক্তন নির্বাচন কমিশনারকে তাকে জুতা দিয়ে পিটানো হলো এবং তারপরে পুলিশের হাতে তুলে দেওয়া হলো। দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে যারা ব্যর্থ তারা কি করে শান্তি রক্ষা মিশনে গিয়ে, হ্যাঁ, আর্মি সম্বন্ধে এই কথাটি অবশ্যই বলা যায়। আপনারা যারা কথা বলতে চান অথচ বাংলাদেশে বসে কথাগুলো বলতে পারছেন না, আপনাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ, বাংলাদেশের সকল জেলার, সকল উপজেলার, সকল জায়গা থেকে যে ধরনের অত্যাচার, অন্যায়, অবিচার ঘটছে সেসবগুলো আমাদেরকে জানান। আমরা প্রতিনিয়ত এই জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরবো। ভাই, অবশ্যই আপনি স্টেট ডিপার্টমেন্টের কাছে এই প্রশ্নটা করবেন। মানুষ যারা আপনারা আমার কথা শুনছেন, আর মানুষ, আপনারা যারা আমার কথা শুনছেন তাদের কাছে আমার নিবেদন এবং যে এই দেশকে রক্ষা করার মৌলিক দায়িত্ব আপনার, আপনার বাড়িকে আপনার রক্ষা করতে হবে, আপনার সন্তানকে আপনার রক্ষা করতে হবে, আপনার দেশকে আপনার রক্ষা করতে হবে। যেই দেশের পাশাপাশি ছোট কাল থেকে এ বাঙালি হিসাবে আমি বড় হয়েছি মুসলিম ফ্যামিলিতে, আমার বন্ধু স্বপন, সঞ্জন রয় সমস্ত কিছু বড় হয়েছে, পাশাপাশি আমরা ঈদে আমাদের বাড়িতে তারা আসতো, তাদের পুজোতে আমরা যেতাম। বাংলার মানুষ এটাকে রুখে দিতে হবে। আরেকটা বিষয় বলতে চাই, Dr Yunus ক্ষমতায় গ্রহণের গড়ে প্রতি মাসে 1.5 সময় বা বিদেশে যাচ্ছেন। বাংলাদেশের মানুষকে ইতিমধ্যে কৃষ্টি সংস্কৃতি, পরমত, ধর্ম সহিষ্ণুতা সব ধ্বংস করে দিচ্ছে ইউনূস। এক্স্যাক্টলি আমরা বাঙালি হিসাবে যে গৌরবের ইতিহাস, বাঙালির হাজার বছরের গৌরবের ইতিহাস, তাকে সে ধূলিসাৎ করে দিচ্ছে। তার চেহারাই দেখবেন সে হাসতে পারে না। আমি শত কষ্টের ভিতরেও আমার ঘুম হয় না, আমি বাংলাদেশ নিয়ে চিন্তা করি, আমার শত শত কলিগদের ঘুম নেই, কিন্তু সে ব্যক্তি ঘুমাচ্ছে, তার উপদেষ্টারা ফুটবল খেলছে, এবং কিন্তু হাজার হাজার মানুষ দেখেন চিন্ময় প্রভুকে আজকে 10 মাস হলো একটি ফ্যাব্রিকেটেড কেসে ওনাকে জেলে পুরে রাখা হলো, তাকে বেল পর্যন্ত এখনো পর্যন্ত বেল দেওয়ার কোনো ব্যবস্থা করা হচ্ছে না। অতএব এই যে বিষয়গুলো, এই যে কথাগুলো, এই বিষয়গুলো ডক্টর ইউনূসকে জবাব নিশ্চয়ই দিতে হবে, কারণ তার জবাব না দেওয়া পর্যন্ত বাংলাদেশের মানুষ শান্তিতে যেহেতু ঘরে থাকতে পারছে না, একজন মন্দিরে পূজারি তার মন্দিরে ঢুকতে পারছে না, কারণ মন্দির সেখানে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হচ্ছে। আবার একই সাথে মানুষকে তার সে হিন্দু বলে তাকে ব্লাসফেমি তথা ধর্মীয় অবমাননার কথা বলে মব সৃষ্টি করে অত্যাচার করে ফিজিক্যালি মেরে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হচ্ছে এবং সেই পুলিশ আবার গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে জেলে। আমি পুলিশ বাহিনীদেরকে বলতে চাই, যারা আমার কথা শুনছেন, আমার আত্মীয় স্বজনের মধ্যে বহু পুলিশ রয়েছে, যারা আমার কথা শুনছেন, আপনাদের কাছে একটা কথা সরাসরি আমি বলতে চাই যে আপনাদের ৩,৫০০ পুলিশকে এই সরকারের মব বাহিনী হত্যা করেছে এবং আপনাদের এমনকি আপনাদের লাশকে তারা ঝুলিয়ে রেখেছে, আপনাদেরকে পুড়িয়ে মেরেছে। অতএব আপনাদের কাছে আমি ওয়াশিংটন ডিসি থেকে এই রিকোয়েস্ট, এই আবেদন করছি, আপনারা এই সরকারের পক্ষে আর কাজ করবেন না, কারণ এই সরকার আপনাদেরকে ব্যবহার করে মানুষকে অত্যাচার করছে। এই সরকারের প্রতি গত অগাস্ট মাসে হয়তোবা একটা বিরাট একটা গোষ্ঠী মানুষের রাস্তা ছিল, যারা দুর্নীতিবাজ রাজনীতিবিদ ছিলেন, তাদেরকে জেলে নিয়ে বাংলাদেশে একটা সুস্থ গণতান্ত্রিক পরিবেশ, better than whatever we had, এরকম একটা ধারণা উনি দিয়েছিলেন। কিন্তু আপনারা জানেন, পুলিশ আমাদের ভাই, পুলিশ হত্যার বিচার অবশ্যই করতে হবে। পুলিশ আপনার ভাই, আমার ভাই, এবং বাংলাদেশে 400 থানা ঘুরিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। অতএব এই বিচার বাংলাদেশে হবেই। এটা কোনো ধরনের যে ধরনের অ্যামনেস্টি অথবা ইনডেমনিটি যেটাই বলে হোক না কেন বন্ধ করা হয়েছে বা তাদের বিচার হবে না বলে কথা দেওয়া হয়েছে। অবশ্যই নয়, অবশ্যই নয়, বাংলাদেশে এটা বিচার হবে। আমি এতক্ষণ এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন স্টেট ডিপার্টমেন্ট, স্টেট ডিপার্টমেন্টের সামনে থেকে আপনাদের সামনে সরাসরি লাইভে যুক্ত হলাম। আজকে খুব অল্প সময় স্টেট ডিপার্টমেন্টের এই ইয়ে থাকাতে আমরা বাংলাদেশের বিষয়গুলো মৌখিকভাবে তুলে ধরতে না পারলেও লিখিতভাবে তুলে ধরেছি। তাজুল ইসলামের কথা কিছু বলুন। তাজুল ইসলাম, আপনি তাজুল ইসলাম বলুন, কোন তাজুল ইসলামের কথা বলতে আমি চাই? ও, তাজুল ইসলাম বলতে আপনি কি বলতে চাচ্ছেন অ্যাডভোকেটের, মানে যিনি ভাইয়া আপনার জন্য শুভকামনা, দোয়া, ভালোবাসা রইল অবশ্যই। Thank you.